হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, ডিমের ঝোল। প্রথমে ডিমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে ডিমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে একে একে সবকটা ডিম আমি কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। এরপর ডিমগুলোকে একটু উলট পালট করে তাতে হলুদ, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডিমগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে এরপর একে একে ভাজা ডিমগুলো আমি তুলে নেব। এরপর কড়াইতে আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আমি গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভালো করে জিরেটাকে একটু পোড়া পোড়া করে ডিমের জন্য কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভালো করে ভেজে নেব। এরপর ডিমের জন্য আমি আদা, রসুন, লঙ্কা, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট করে তারপর টমেটোটাকে দিয়ে মশলাগুলো একে একে সবকটা অ্যাড করে দেবো। এরপর এতে পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু সামান্য মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ ধরে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এরপর আমি একে একে ভাজা ডিমগুলো এই ঝোলের কষানোর মধ্যে দিয়ে দেবো। এরপর ডিম দিয়ে আলুটা দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে তারপরে পরিমাণ মতো এতে জল অ্যাড করব। জল অ্যাড করে ভালো করে ঝোলটাকে ফুটতে দেবো। ভালো করে ঝোলটা ফুটে ওঠা উঠলে এরপর এতে বেটে রাখা গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি লাল লাল ডিমের ঝোল। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।